নদীতে জল খেতে গিয়ে টুনি দেখলো নদীতে একটা মাছ ভেসে আছে। এরপর টুনি সেই মাছটিকে ধরতে গেলে সেখান থেকে মাছটি লাফিয়ে জলের ভেতরে ঢুকে যায়। আর টুনি সেই মাছটিকে দেখতে জলে নামলে জল থেকে এক জল দৈত্য বেরিয়ে এসে টুনিকে জলের ভেতরে টেনে নিয়ে যায়। এরকম করে যেই সেই নদীতে জল খেতে যায় তাকেই ওই জল দৈত্য ভেতরে টেনে নিয়ে যায়। একদিন গুড্ডু সেই নদীর পথ দিয়ে যাচ্ছিল আর তার সামনেও ঠিক একই ঘটনাটা ঘটে। সে দেখে জল দৈত্য কাউকে যেন একটা টেনে নিয়ে ভেতরে নিয়ে গেল। এরপর গুড্ডু সেখান থেকে ভয়ে পালিয়ে যায় আর বাবলি কবুতরকে গিয়ে বলে, তুমি জানো পাশের নদীতে একটা জল দৈত্য আছে, আর ওই নদীতে যেই জল খেতে যাচ্ছে তাকেই ওই জল দৈত্য জলের ভেতরে টেনে নিয়ে যাচ্ছে। এরপর বাবলি কবুতর বলে, কি বলছিস গুড্ডু, তাই নাকি? তাহলে চল দেখি কোন দৈত্যটা তুই দেখেছিস। এরপর দুজন মিলে সেই নদীতে আসে আর বাবলি কবুতর নিজেই নদীতে আগে নেমে যায়। আর এরপর গুড্ডুকে বলে, গুড্ডু তুই এখানে আয়, দেখি কোন দৈত্য রয়েছে। এরপর গুড্ডু সেই জলে নামলে বাবলি কবুতর নিজেই রূপ পরিবর্তন করে সেই জল দৈত্য হয়ে যায় আর গুড্ডুকে জলের ভেতরে টেনে নিয়ে যায়। আসলে বাবলি কবুতরই সবাইকে জল খাওয়ানোর জন্য এখানে ডেকে নিয়ে আসতো।